একদিন শিশুনবী হসরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলোমাখা পথ ধরে হেঁটে চলছিলেন কিছুটা দূরে ছিল জাহিলের খেজুর বাগান আবুজাহেল এক ইহুডি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশুনবী মহম্মদ আলাইহি ওয়াসাল্লাম তখন ক্ষুধার্থ ছিলেন তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবুজাহিলের খেজুর বাগানের দিকে যেতে লাগলেন শিশুনবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবুজাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল যা ছিল পড়া চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু নবী সাথে সাথে ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে দেখে অবাক হয়ে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সাল্ল্লাহু আলাই বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে শিশু নবী বললেন নিশ্চয়ই পারব অথচ শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুলো মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট ছোট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছে চলেছে আবু জাহেল ও সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি ওই বস্তা নিয়ে বাড়ির ভিতরে কোণে রেখে দিলেন তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বললেন চাচা জাহান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হসরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন আরেকটি খেজুর দেবেন না এই চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মোহাম্মদের গালে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অস্ত্র চড়াল কি যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় নিষ্ঠুর আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেলেন আবু জাহেল দেখল বস্তায় সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর বিস্ময় হতবাক হয়ে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন গড় থেকে বেরিয়ে এলো এবং কটাক্ষ করে বললেন এই মোহাম্মদ তুমি তো বড় জাদুকর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশু নবী মহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন জাহান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আরেকটি চপেটাঘাত মারলেন চপেটাঘাতের শব্দে যেন আবারও আকাশ কেঁপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা জাহান আপনার হাতে ব্যাছা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজের যে চপেটাঘাত খেলেন অথচ চিন্তা করলেন চপেটাঘাত মারা মানুষের ব্যথার কথা অতপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগল আহ যদি তাকে সৃষ্টি না করা হতো তবে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই মহান নবীয়ে ক্ষুধার্থ অপমানিত অবহেলিত কিন্তু তবুও আবু জাহেলের হৃদয় একটুও কাঁপল না এক বিন্দু অনুতপ্ততার চোখে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায় আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ায় কারও নেই তাকে একটি চর মারলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মহাম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মোহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু চাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু চাহেলের বাড়িতে এসে বললেন জাহান আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু চাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মহম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালিবের সঙ্গে চাচা আবু তালিব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন হে আবু তালিব শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুকর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোনো পাহাড়ের কিনারায় জঙ্গলের ভালুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবু তালিব আর দেরি করলেন না শিশু নবীজিকে খুঁজতে বের হলেন এদিকে শিশু নবী হযরত মোহাম্মদ সাল্ল্লাহু হিবাসাল্লাম পাহাড়ের কিনারে বসে কাঁদছেন আর বলছেন আর যদি আমার মা বাবা বেঁচে থাকত আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভালুক হরিণ সেখানে আসলো। সেই ব্যথায় ব্যথিত হয় তারাও যেন কাঁদছে আর বলছে হে রাসুল্লাহ এই চড়ের আঘাত যেন আমাদের লেগেছে হে রাসুল্লাহ তুমি আর কাঁদ না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতপর কিছুক্ষণের মধ্যে চাচা আবু তালিব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারেই অবাক হয়ে গেলেন তখন চাচা আবু তালিব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অথচ শিশু নবীকে নিয়ে চাচা আবু তালিব বাড়িতে চলে এলেন সেই রাতে চাচা আবুতালিব আবুজাহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুকর বলেছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নাইনি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবুজাহেলের কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না আসলে আবুজাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেস্তারা একে একে নেমে আসলো। এক ফেরেস্তা তাকে বলল এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহাকিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যেও একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নবুয়তের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে কি আপনি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতিবছর বছর চাচা আবুতালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেদিনও আবুতালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মুহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম এসে বললেন চাচা জাহান আপনার সঙ্গে আমিও সিরিয়া সফরে যাব কিন্তু শিশু মুহাম্মদের কথা চাচা আবুতালিব ফেলতে পারলেন না অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মুহাম্মদকে নিয়ে চাচা আবু তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবে চলতে চলতে কয়েক মাইল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা বুশরা নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফেলা যখন আবারও চলতে শুরু করলো তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সোজা শিশু নবী আছে তার ঠিক মাথার ওপরে একটি মেঘ আছে তার মাথার ওপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখেরি জমানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলা সকলকে ডেকে আনো আদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানেও চলে গেল এবং তাদেরকে বলল ভাইরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অথচ কাফেলা সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালিবকে বললেন হে কাফেলার সর্দার শুনে রাখো তোমার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন তার পৃষ্ঠদেশে মোহর নবু খচিত আছে তার প্রতি তুমি খুবই সতর্ক থাকবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না কেননা ইহুদি নাসারাগান এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মোহাম্মদকে প্রাণনাশর চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবুতালিব বললেন আপনি এই খবর জানেন কিভাবে। খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবুতালিব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি জন্য যাচ্ছেন তখন তারা উত্তর দিল আমরা রোম দেশে সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখেরি নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বললেন তোমরা বৃথাই তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যিই তার শেষনবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারও এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবুতালিবকে তাদের গির্জায় ডেকে বলল হে কাফেলার সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদি নাসারাগণ আখেরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষনবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না তোমার ফিলে যাওয়া উচিত অতপর পরের দিন চাচা আবুতালিব আর বিদেশে সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলে এটা ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলেছেন নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন আরও চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারা এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু দোকানকার জেলের সম্প্রদায় ছিল মূর্তি পূজারি। তারা ছিল কুসংস্কারে আবদ্ধ চাচা আবু তালিব হঠাৎ করে একটি জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তি পূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কারণ এই জেলে সম্প্রদায় বিশ্বাস ছিল এভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বে তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন ছেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দিব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগল তখন চাচা আবু তালিব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথে তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথে অনেকগুলো মাছ ওপরে চলে এসেছে এটা দেখে সমস্ত জেলের সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরে এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে যায় এটা দেখে আবু তালিব অবাক হয়ে যায় আসলেই নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছিলেন অথচ তাদের কাফেলা মক্কার দিকে রওনা হল মক্কায় আসার পর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউসাল্লাম চাচা আবু তালিবের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পান এক জায়গায় দাস দাসীদের কেনা বেচা চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা বেচা চলছে এটা দেখে শিশু অনেক কষ্ট পায় এদিকে নবীজির এক চাচা আবু আহাব দাসদাসীকে কেনা বেচা করত তিনি একজন দাসীকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবেই কাকুতি মিনতি করতে লাগল কিন্তু আবু আহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়ার নবী সেখানে হাজির হয় এবং চাচা আবু লাহাবকে বলে আপনি মহিলাকে বিক্রি করবেন কেন তখন আবু লাহাব বলেন আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দিব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীর জন্য মুক্তি পেয়েছিলেন অথবা সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কার বড় বড় নেতারা একত্রিত হয় বলতে লাগল মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করেছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসছে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না এ কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগল সেখানে চাচা আবু তালিবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন চাচা জাহান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালিব বললেন কে মোহাম্মদ আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে বহুদিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি তখন শিশু নবী বললেন চাচা জাহান আপনি আমাকে সাথে নিয়ে চলুন তখন চাচা আবু তালিব বললেন হে মোহাম্মদ তুমি এখন ছোট সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সকলেই আমাকে অপমান করবে তখন শিশু নবী বললেন চাচা জাহান আপনি আমাকে সাথে নিয়ে চলুন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালিব তার কথা ফেলতে পারলেন না আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর থেকে দূরে রাখবেন মক্কার বড় বড় নেতারা বলতে লাগল হে আবু তালিব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি শিশুটিকে কেন নিয়ে এসেছ এখানে তো আর কোনো প্রয়োজন নেই তখন আবু তালিব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে গেলেন বর্তমান মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগল হে কাবা ঘরের স্রষ্টা আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারা রাত কেটে গেল কিন্তু একটু বৃষ্টি হল না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হল না এদিকে কাবা গরম হতে শুরু করল এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন হঠাৎ একজন চাচা আবু তালিবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবু তালিব যখন পিছনে ফিরে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন তখন শিশু মোহাম্মদ বললেন চাচা জাহান আমাকে আসতে দিন আমি আসলে মহান আল্লাহ রব্বুল আলামিংকে ডাকব তিনি পানি বর্ষণ করবেন তখন চাচা আবু তালিব বললেন এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে তারা সবাই পানি চাইছে কিছু হচ্ছে না আর তুমি এখন এই শিশু বয়সে কী করবে তুমি চাইলে পানি হবে এটা সম্ভব অতএব তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু নবী আবার পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগল হে ঘরের স্রষ্টা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন কিন্তু কোনো মতে বৃষ্টি হল না তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন চাচা আবুতালিব পিছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু নবী সেখানে হাজির তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন হে মোহাম্মদ তুমি আবার কেন এসেছ শিশু মোহাম্মদ বললেন চাচা জাহান আমি তো আপনার ঘাম মুছতে এসেছি এই কথা শুনে চাচা আবুতালিব নবীর ওপর প্রচণ্ড মায়া লাগল এবং তাকে জড়িয়ে ধরলেন তখন শিশু মোহাম্মদ আবার বললেন চাচা জাহান আমাকে একটিবার কাবাঘরের কাছে যেতে দিন আমি গেলে তালা পানি বর্ষণ পড়বেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল তখন সেই ব্যক্তি চিৎকার করে বলতে লাগল হে মক্কার মানুষেরা চেয়ে দেখো পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগল কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি আর তুমি বলছো পানি চলে এসেছে তাদের মধ্যে থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মানসম্মান সব চলে যাবে অতপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হল শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বকে মুসলধারে বৃষ্টিপাত শুরু হলো। দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে সবাই তাদের বাড়িতে চলে যায় বন্ধুরা এই কাহিনীটি একটি ইতিহাস নয় এটি একটি কষ্ট আর ত্যাগের এক জীবন্ত নিদর্শন আমাদের দয়ার নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট সইছে কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করেছিলেন হে আমার রব আমার উম্মতকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছু সৃষ্টি হতো না আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক বন্ধুরা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন